আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সাল, তো আমাদের দুই হাজার পঁচিশে আমাদের গার্ডেনিং স্টার্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমার গার্ডেনের কিছু শর্ট প্লান্টেশন দেখাইতেছি, কারণ এখন পর্যন্ত আমার গার্ডেনটা রেডি হয় নাই। আমি জাস্ট ছোট্ট করে আজকের এই ভিডিওটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম আমার Rooftop Garden. আপনারা জানেন লন্ডনের ওয়েদার তেমন একটা ভালো না, কারণ হচ্ছে ঠান্ডা এখনও, জুন মাস চলতেছে অলরেডি, তারপরও হচ্ছে ঠান্ডা, বাইরে প্রচুর বাতাস। আর গাছের অবস্থা দেখতে পাচ্ছেন, গাছ এখনও ওইরকমভাবে বড় হতে পারতেছে না because of cold weather. তো তারপরও আমি আমার গার্ডেনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কিছু গাছ বড়, তো এগুলো আমি শীতের মধ্যেই অর্থাৎ মে মাসে আমি এগুলোকে আমি বাইরে দিয়ে দিছিলাম মে মাসের প্রথম থেকেই। তো যার জন্য বাইরের এই গাছগুলো যেগুলো বড় দেখতেছেন সেগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে, আর যেগুলোকে ছোট দেখতেছেন সেগুলো মে মাসের শেষের দিকে, একদম শেষের দিকে আমি গাছগুলো লাগাইছি, যার জন্য ওগুলো এখনও অনেক ছোট। তো এই যে এগুলো কিন্তু আমি একদম মে মাসের ফার্স্ট ফার্স্ট উইকে আমি বাইরে দিয়ে দিয়েছিলাম, যার জন্য গাছগুলো মানে ঠান্ডার মধ্যেও বড় হয়েছে। এত ঠান্ডা ছিল আর গাছগুলোর অবস্থা প্রথমে এতই খারাপ ছিল যে আমার মনটাই পুরা খারাপ ছিল যে এবার হয়তো গাছগুলো বাঁচবে না কিংবা এবার আমার গার্ডেনিং করা হবে না। তো আল্লাহর অশেষ রহমত, আমার গাছগুলো দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। তো ইনশাল্লাহ আরও ভালো হবে, যেহেতু জুন মাস এসে পড়ছে, তো জুন মাসের শেষের দিকে ওয়েদার খুবই ভালো হয় এবং জুলাইতে আরও বেশি ভালো হবে। তো অলরেডি আমার গাছে কিন্তু ফুলও এসে পড়ছে। তো দেখা যাক কেমন হয়। আপনাদের সাথে আসলে পুরো গার্ডেনটা আমি শেয়ার করলাম না, কারণ আমার পুরো গার্ডেনটা এখনও মেসি হয়ে আছে আর এখনও মরিচ চারা তেমন একটা লাগাইতে পারি নাই। এটা আমি কিনা নিয়ে আসছিলাম, তো কেনা গাছ যেহেতু সেহেতু এটা বড় হয়ে গেছে তাড়াতাড়ি। আর শশা গাছ দেখতে পাচ্ছেন, এবার কয়েকটা শশা গাছ আমার মারা গেছে, অনেকগুলোই কিনা হয়েছিল, তো এখন পর্যন্ত দুইটা আছে। আর লাউ গাছ, এই হচ্ছে লাউ গাছ।
তো এই লাউ গাছটা মাশাআল্লাহ এটা একটু ভালো আছে। এর আগে আমার আরও তিন চারটা লাউ গাছ বাইরে দিছিলাম আমরা, তো ওগুলো মারা গেছে। এখন এই যে আপনার টবগুলো খালি দেখতেছেন, ওগুলা আসলে লাউ গাছ ছিল। আর এখানে হচ্ছে গোলাপ গাছ একটা। আর এই তো আমার আরও ঘরের ভিতরে কয়েকটা লাউ গাছ আছে এখনও, যেগুলো লাগাই নাই। তো এই তো।